রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নাতগুলো নিয়ে আমরা মারামারি করি, শুধু এটাকেই সুন্নাত মনে না করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বিশাল চারিত্রিক বৈশিষ্ট্য আছে, তার মুআমালা আছে, তার মুআশারা আছে, তার পার্সোনালিটি আছে, তার ব্যক্তিত্ব আছে, এমনকি পার্সোনালিটি, ব্যক্তিত্ব, মুআমালা, মুআশারা এটাকেই বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। সব গুনাহ ক্ষমা হয়ে যাবে, কিন্তু আরেকজনের গীবত করলে এটার গুনাহ ক্ষমা হবে না। সব গুনাহ ক্ষমা হয়ে যাবে, আরেকজনকে অপবাদ দিলে এটার গুনাহ ক্ষমা হবে না। তাহলে গুরুত্ব কোনটার বেশি হলো? এটারই গুরুত্ব বেশি হলো। তথা জান্নাত যেতে চাইলে নিম্নপক্ষে দুইটা শর্ত লাগবে, শিরক থাকা যাবে না, আর অন্তত মানুষের কোনো হক নষ্ট করা যাবে না। নিজের জিহ্বা দিয়ে, নিজের আচরণ দিয়ে, কথা কাজ দিয়ে মানুষকে কষ্ট দেওয়া যাবে না। আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি, মুসলমান ওই যার জিহ্বা থেকে আর এক মুসলমান নিরাপদ, যার হাত থেকে আর এক মুসলমান নিরাপদ, যার গীবত এবং অপবাদের শিকার আর এক মুসলমান হয় না, যার ঠাট্টা হাসি মশকরা টিস্কারির শিকার আর এক মুসলমান হয় না, ও হচ্ছে মুসলমান। তো এইটারই গুরুত্ব ইসলামে বেশি, কিন্তু আমরা এটাই হারিয়ে ফেলেছি। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে আল্লাহর নবীর মতো মুআমালা, মুআশারা, আল্লাহর নবীর মতো চারিত্রিক উন্নয়ন, উন্নত চরিত্র, পার্সোনালিটি এবং ব্যক্তিত্ববান হওয়ার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আমরা আল্লাহু আকবারকে বেশি প্রাধান্য দেই, আস্তাগফিরুল্লাহ বললেও সমস্যা নেই, ওটার পক্ষ অনেক বড় বড় আলেম ওলামা আছে। আমার নিজের কাছে আশ্চর্য লাগে যে আমি বুঝি না যে তারা কেমনে পড়াশোনা করে আর আমরা কেন পড়াশোনা করতে পারি না। আমি আমার মোবাইলে অনেক ছবি উঠিয়ে আমার ভাই আব্দুর রহমান এবং আব্দুর রহিমের কাছে পাঠাতাম যে 7, 8, 9 মাস আমি ইউকেতে সফর করেছি বিভিন্ন জায়গায়। তো ট্রেনে উঠলেই দেখতাম অন্তত 10 জন থাকলে 3-4 জন বই পড়তেছে। এটা আমার কাছে আশ্চর্য লাগতো, কেন সারা বাংলাদেশ সফর করলে কোনোদিন মানুষের হাতে বই দেখা যাবে না যে বাসে কেউ বই পড়তেছে, ট্রেনে কেউ বই পড়তেছে, তো কল্পনার বাইরে। আর ওখানে আপনি বিমানে উঠলেও দেখবেন কেউ বই পড়ছে, ট্রেনে উঠলেও দেখবেন কেউ বই পড়ছে, ভিড়ের মধ্যে দাঁড়িয়ে বই পড়ছে। তো ওই ছবিগুলো উঠে আমি পাঠাতাম ওদের কাছে যে এরা বিধর্মী হওয়ার পরও কীভাবে পড়ার প্রতি আগ্রহী। তো আসলে পড়া ছাড়া এবং জ্ঞান অর্জন ছাড়া আমাদের মুক্তি নাই। জ্ঞান অর্জন এবং অভ্যাস তৈরি করতেই হবে। এটার জন্য সবচেয়ে ভালো বৈশিষ্ট্য হচ্ছে যে জিনিসগুলো মানুষকে পড়া থেকে দূরে রাখে, এই জিনিসগুলোকে বন্ধ করে দেওয়া। যদি বন্ধু বান্ধবের সাথে আড্ডা পড়া থেকে দূরে রাখে, ওটা বন্ধ করা। যদি মোবাইল বেশি ব্যবহার করা, সামাজিক যোগাযোগ মাধ্যম বেশি ব্যবহার করা, এগুলো আমাকে পড়া থেকে দূরে রাখে, তাহলে এগুলো বন্ধ করে দেওয়া। তৃতীয় যেটা উপায় সেটা হচ্ছে পড়ার মধ্যে আনন্দ তৈরি করা। পড়ার মধ্যে আনন্দ কিভাবে তৈরি হবে? নিজেকে পড়ার টেবিলে বসতে বাধ্য করতে হবে। মানে এই জিনিসগুলো থেকে দূরে রেখে নিজেকে পড়ার টেবিলে বসতে বাধ্য করতে হবে। তো পড়ার টেবিলে বসতে যখন যাবে মন, বা আপনার শরীর এবং মন যখন পড়ার টেবিলে বসে যাবে, তখন যেন খাদ্যের মধ্যে ভ্যারাইটি থাকে। এক খাদ্য হলে মন বিতৃষ্ণা হয়ে যাবে, এ আজ পড়বো না, উঠে যাই। খাদ্যের মধ্যে ভ্যারাইটি, ইতিহাসের বই, ঠিক আছে, তারপরে সাহিত্যের বই, কোরআনের বই, হাদিসের বই, যত রকমের বই হতে পারে সব রকমের বই, সাধারণ জ্ঞানের বই, মানচিত্রের বই, যেন একটা পড়তে ভালো না লাগলে আর একটা মনে হয় দেখি তো ওটা কেমন।
ভ্যারাইটিস টাইপ অফ বই এবং প্রচুর বই দিয়ে যদি টেবিল এবং লাইব্রেরি সাজানো থাকে, তাহলে পড়ার টেবিলে গেলে কোনো না কোনোটা নিয়ে পড়তে মন চাইবে এবং পড়ার অভ্যাস তৈরি হবে। আরও অনেক টিপস আছে, মনে রাখার চেষ্টা করবেন, দেখবেন ইনশাআল্লাহ হবে। জি বলেন।